বাংলাদেশ বর্তমানে পরিস্থিতিতে উদ্বিগ্ন সীমান্ত পাড়ের বাসিন্দারা। সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তিনি দেশ ছাড়ার পরই সেই দেশে উত্তেজনা আরও বেড়ে গেছে। উত্তেজিত আন্দোলনকারীরা সীমান্তের ওপারে বেশ কিছু বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতের ওপর যেন কোনো প্রভাব না পড়ে, সেই কারণে সারা দেশের বাংলাদেশ লাগোয়া উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সীমান্তে অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশ, বাংলাদেশের মাঝখানে শুধুমাত্র কাঁটাতারের বেড়া। উত্তেজনার আজ যে কোনো সময় ভারতে পড়তে পারে, সেই আশঙ্কায় আতঙ্কিত উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লকের পচাকান্দর গ্রাম। আতঙ্কে গ্রামের বাসিন্দাদের রাতের ঘুম উড়ে গেছে। কাজকর্ম ছেড়ে এখন তাদের টিভির দিকেই চোখ। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে স্থানীয় বাসিন্দা শহীদুর রহমান কি বলছেন শুনুন।
আপনার নাম কি?
আমার নাম শহীদুর রহমান।
বলছি, বাংলাদেশে যে একটা আহ, মানে পরিস্থিতি তৈরি হয়েছে, তার জন্য আপনারা কতটা আতঙ্কিত?
আতঙ্কিত এমনি আছি, ভালোই আতঙ্কিত আছি। যে হিসাবে ওখানে ভাঙচুর, বাড়িতে ঢুকে যাচ্ছে, ওই হিসাবে এদিকে আবার ঢুকে না পড়ে যায়, এইদিকে ঢুকে পড়ে গেলে আমাদের কি হবে অবস্থা, এটা আমরা খুব আতঙ্কিত আছি।
কি হয়েছে বাংলাদেশে জানেন?
ওই বলছে, আজকে দেখলাম টিভিতে দেখলাম যে প্রধানমন্ত্রী ইস্তফাও দিয়ে চলে ভারতে আসছেন নাকি, দেশ ছাড়ে পালিয়ে গেছেন।
দেশ ছেড়ে পালিয়ে গেছে। বাংলাদেশে তো একটা বিক্ষোভও চলছে,
হ্যাঁ, দারুণ বিক্ষোভ, মারপিট, লুটপাট, বাড়িতে ভাঙে চুরে সব ইয়ে এক একার করে দিচ্ছে।
লুটপাট তছনছ। আপনারা বর্ডারের পার্শ্ববর্তী এলাকাতেই থাকেন, কতটা আতঙ্কিত মনে হয়?
হ্যাঁ, খুবই আতঙ্কিত আছি আমরা, খুব
খুবই আতঙ্কিত।
ক- ক- মানে ক- আপনাদের বাড়ি থেকে কত দূর বাংলাদেশ?
বেশি না, ওই এক কিলোমিটার ধরো।
এক কিলোমিটার।
হুম,
তো রাতে ঘু- ঘুম হ- হচ্ছে ঠিকঠাক?
ঠিকঠাক ওই খবরে শুনছি বেশিরভাগ যে কী হচ্ছে না হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে।
আচ্ছা, কি কাজ করেন?
আমি তো ওই কাঠের ব্যবসা করি।
আচ্ছা।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা ননী গোপাল বর্মন কি বলতে চেয়েছেন শোনাবো।
বললাম, আপনার নাম কি?
ননীগোপাল বর্মন।
বলছি, বাংলাদেশে যে উদ্ভূত একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটার জন্য আপনারা কতটা আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কে বলতে কালকে শুনলাম সন্ধ্যাবেলা খবরে দেখলাম যে এরকম ব্যাপার, বাংলাদেশের প্রধানমন্ত্রী সে নেই, ওখান থেকে পালিয়ে আসে ইস্তফা দিয়ে। তার মধ্যে ভয়ে তো একটা আছি, বর্ডারের মধ্যে আছি, মানে কখন কীরকম হতে মানে ঘটে যেতে পারে, তার জন্য ভয়ে আছি।
আচ্ছা, বিএসএফ কেমন পাহারা দিচ্ছে?
বিএসএফ যেটা শুনছি তো বলে আবার মানে যে ক্যাম্পে বিএসএফ বাড়াবে, এখন বাড়ছে কি না বাড়ছে সেটা জানি না, তবে আজকে থেকে দেখতে পাচ্ছি, আমরা তো পাশেই বাড়ি, আমার বর্ডারের পাশেই বাড়ি, দেখতে পাচ্ছি না বিএসএফ আগে যেটা টহলদারি করতো না, দিনের বেলায় এক জায়গায় বসে থাকতো, এখন সারাদিনই যাওয়া আসা করতেছে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, বলছি আপনার কি জমি রয়েছে জিরো পয়েন্টে?
হ্যাঁ আছে।
আচ্ছা, উম, আজকে চাষ করতে গিয়েছিলেন?
না, আজকে যাইনি।
কেন?
আজকে যাইনি বলতে আপাতত ধান লাগানো হয়ে গেছে, যাবো কয়েকদিন মধ্যে।
গেট কি বন্ধ?
না, গেট বন্ধ না, গেট খোলাই আছে, মানে একটু চেকিং খুব বাড়ি বাড়ি মানে বাড়তি করে দিয়েছে।
বাড়তি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা কি চান?
টাইম মতো আপনারা কি চান?
আমরা তো চাই যেন যেটা হয় ভালো যেন থাকি, সুরক্ষিত থাকি, সেই দিকে যেন সরকার যেন মানে নজরদারি থাকে, ওটাই।
আচ্ছা।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভারত সরকার উদ্বিগ্ন হলেও তাতে আতঙ্ক মুক্ত হচ্ছেন না পচাকান্দর গ্রামের মানুষ। কবে সেখানে জীবনযাত্রা স্বাভাবিক হবে সেদিকেই তাকিয়ে পচাকান্দর গ্রামের মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের পচাকান্দর গ্রাম ঘুরে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.